অবারিত সবুজের সমারোহ দেখে বেজে ওঠে কবির কোনো কবিতার সুর অথবা গীতিকারের কোনো গানের লিপি। তিন হাজার চারশো বাহাত্তর একর জায়গা জুড়ে বিস্তৃত বেলগাঁও চা বাগান চট্টগ্রামের বাঁশখালী উপজেলার এক নং পুকুরিয়া ইউনিয়নের পাহাড়ি এলাকায় অবস্থিত এই চা বাগান মুগ্ধ করে অপার বিস্ময়ে। স্থানীয়রা এ চা বাগানকে চেনেন চাঁনপুর চা বাগান নামে। প্রচলিত আছে উনিশশো বারো সালে ইংরেজরাই এ চা বাগানটি প্রতিষ্ঠা করেছিলেন এবং সে সময়ে এ চা বাগানের ম্যানেজার ছিলেন হিগিন নামের কোনো এক ইংরেজ ভদ্রলোক। চা বাগান প্রতিষ্ঠার ব্যাপারে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে বিভিন্ন উৎসের দাবি উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশভাগ হয়েছিল তখনই চা বাগানটি লট হল ও লট চাঁদপুর মৌজার অন্তর্ভুক্ত ছিল। দেশভাগের পর নানান অসঙ্গতি ও অব্যবস্থাপনার কারণে বেলগাঁও চা বাগানের বেশিরভাগ দখল চলে গিয়েছিল স্থানীয় অধিবাসীদের কাছে। দেশের নানান উত্থান পতনের গল্পের সাথে সাথে পরিবর্তিত হয়েছিল এই চা বাগানের মালিকানার গল্পগুলো। উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত এই চা বাগানের মালিকানা ছিল জমিদার রায় বাহাদুরের কাছে। রায় বাহাদুর ছিলেন কু পরিবারের বংশোদ্ভূত, তাই সে সময়ে বেলগাঁও চা বাগান অনেক বেশি পরিচিতি লাভ করেছিল কু চা বাগান নামে। উনিশশো বিরানব্বই সালের স্বাক্ষরিত চুক্তিপত্র অনুযায়ী বাংলাদেশ চা বোর্ড বেলগাঁও চা বাগানটিকে বাঁশখালী টি কোম্পানির কাছে হস্তান্তর করেছিল। সময়ের নানান বাঁক পরিবর্তনের সাথে হেঁটে এই চা বাগানটি একসময়ে সিলেট চা বাগানের অধীনে ছিল। তবে দু হাজার পনেরো সালের পরবর্তী সময় থেকে বর্তমান সময় পর্যন্ত এই চা বাগানের পরিচালনায় আছে দেশের অন্যতম বৃহৎ শিল্প সংস্থা সিটি গ্রুপ। এখানে প্রায় সাতশো একর জায়গায় চা উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয়ের কাজ চলতে থাকে। বর্তমানে সাতশো নারী ও পুরুষ শ্রমিক চা পাতা সংগ্রহ থেকে শুরু করে বাজারজাতকরণের নানা কাজে নিয়োজিত রয়েছেন। সারা দেশের প্রায় একশো বাষট্টিটি চা বাগানের মধ্যে বাঁশখালী বেলগাঁও চা বাগানটি গুণগত মান অনুযায়ী বারোতম এবং চট্টগ্রাম অঞ্চলের মধ্যে তৃতীয় স্থানে অবস্থান করছে। বর্তমানে চা বাগান এলাকায় ছয়শো আটত্রিশ একর আবাদি জমি রয়েছে এবং পঞ্চাশ একর জায়গায় আগর চাষ করা হয়। বেলগাঁও চা বাগানে শতকরা নব্বই ভাগ ক্লোন চা উৎপাদন করা হয়। শুধু তাই নয়, দেশের একমাত্র ক্লোন টি উৎপাদন করা হয় এই বেলগাঁও চা বাগানে। খৈয়াছড়া চা বাগান, লিপটন চা বাগান ও কর্ণফুলী চা বাগানের পরেই মানের দিক থেকে এখানের উৎপাদিত চায়ের যেমন রয়েছে পুষ্টিগুণ, তেমনি এ চা বাগানের উৎপাদিত চায়ের কদর রয়েছে পুরো দেশ জুড়ে। প্রতি বছর প্রায় এক লক্ষ কেজি চা উৎপাদন করা হয় এ চা বাগানে, যা বিদেশে রপ্তানি করে অর্জিত হয় বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রা। বর্তমানে চা পাতার বিক্রিত অর্থ থেকে সরকার পনেরো শতাংশ হারে ভ্যাট পান। এখানকার চায়ের উৎপাদন সম্পূর্ণভাবে আবহাওয়ার উপর নির্ভর করে, তাই চা বাগানের উপযোগী বৃষ্টিপাতের উপর উৎপাদনের তারতম্য ঘটে। পাহাড়ি এলাকা হওয়ার কারণে বাগানে বন্য হাতির আক্রমণও ঘটে, তাই সে সময়ে শ্রমিকদের কাজে বাধা আসে এবং প্রায় নতুন আবাদের চারাসহ নার্সারির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। দেশের অন্যতম রাজস্ব আয়ের খাত কিংবা কর্মসংস্থানের পাশাপাশি বেলগাঁও চা বাগান বর্তমানে বাঁশখালী উপজেলার অন্যতম একটি পর্যটন স্থান। শীতের উত্তরী হাওয়ায় এখানে পর্যটকরা ছুটে আসেন সবুজের মহাসমারোহে হেঁটে বেড়াতে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি টিলায় অবস্থিত সুবিস্তৃত চা বাগান এবং নিরিবিলি পরিবেশ মুগ্ধ করে এখানে ঘুরতে আসা পর্যটকদের। অদূর ভবিষ্যতে দেশের পর্যটন খাতে এই জায়গাটি বেশ বড় ভূমিকা পালন করতে পারে। তবে বর্তমানে এই চা বাগানে যাওয়ার পথটি বেশ দুর্গম এবং রাস্তাও বেশ অমসৃণ। সে কারণে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ হওয়া সত্ত্বেও এই চা বাগান পর্যটন বিমুখ হয়ে আছে। কর্তৃপক্ষের গুরুত্বপূর্ণ ভূমিকাই পারে এই অবস্থার পরিবর্তন করতে। দেশের সিলেট বিভাগের চা বাগানগুলোর মতো চট্টগ্রাম অঞ্চলের চা বাগানগুলো হয়ে উঠতে পারে দর্শনার্থী কিংবা পর্যটকের অন্যতম পছন্দের জায়গা। ভিডিও শেষ করার আগে জানিয়ে দিই কিভাবে বেলগাঁও চা বাগানে যাবেন সেটি। চট্টগ্রাম শহর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থান করছে বাঁশখালীর এই বেলগাঁও চা বাগানটি। চট্টগ্রাম শহরের বহদ্দারহাট অথবা নতুন ব্রিজ থেকে special service, closed door super service যোগে বাঁশখালীর প্রবেশপথ চাঁনপুর বাজারে নামতে হবে। বাজার থেকে সোজা পূর্ব দিকে দুই কিলোমিটার পথ সিএনজি অথবা অটোরিকশা করে বেলগাঁও চা বাগানে চলে আসতে পারেন। শেষ করছি আজকের এই পর্ব। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত লিখে ফেলতে পারেন কমেন্ট সেকশনে।